মাঝে মাঝে আমাদের পরিবারে এত বড় বড় বিপদ আসে যা কাটিয়ে বেঁচে থাকাটা অনেক কঠিন। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরা ভালো নেই। ডাক্তার দেখাতে গিয়ে অনেক বড় কষ্টের খবর পেলাম। আপনারা অনেকেই জানেন সোনামার মায়ের পেটে সিস্ট ছিল। সোনামা হওয়ার সময় আমরা সিস্টটা অপারেশন করে ফেলছিলাম, কিন্তু এই 2.5-3 বছর পরে আবারও তার পেটে সিস্ট ধরা পড়ছে। কিছুদিন ধরে সোনামার মায়ের পেটে অনেক ব্যথা, তাই আমরা আজকে গেছিলাম ডাক্তারের কাছে। পরীক্ষা করে দেখলাম যে তার পেটে সিস্ট ধরা পড়ছে। তো ডাক্তার আমাদের কিছু ইনফরমেশন দিছে, কিন্তু ইনফরমেশনগুলো আসলে এই মুহূর্তে আমাদেরকে মানা সম্ভব না। জানি না আসলে উপরওয়ালা কেন আমাদের বারবার এই বিপদের মুখে ঠেলে দিচ্ছে। সিস্টটা এখন পরিমাণে অনেক ছোট আছে, যদি বড় হয় তাহলে বাচ্চা কনসেপ্ট করতে অনেক বড় প্রবলেম হবে সোনামার মায়ের। ডাক্তার দেখানো শেষে আমরা একটু গেছিলাম ইন্ডেক্স প্লাজা এবং কালীবাড়ি মার্কেটে কিছু কেনাকাটা করার জন্য। কি কি কেনাকাটা করলাম অবশ্যই আপনাদের সাথে আজ শেয়ার করব। সোনামার মা অনেক কষ্টে আছে, আসলে যার ব্যথা সেই তো বোঝে। আমাদের দুজনেরই অনেক বড় স্বপ্ন ছিল যে আমরা অনলাইন জগতে ভালো কিছু করব, কিন্তু সোনামার মা তো অসুস্থ হয়ে পড়েছে। আমাদের স্বপ্ন মনে হয় স্বপ্নই থেকে যাবে। তো এখন আমরা আসছি পৌরসভার মোড়ে। এখানে ফুটপাতের দোকানে বসে আমরা আসলে মাঝে মাঝে এগুলা খাই, আমাদের বেশ ভালোই লাগে এবং বসে অনেকটা সময় কাটাই। এই যে দুইজন দুই প্লেট নিয়ে নিলাম। সোনামার মা একটু খুশি খুশি মনে হচ্ছে, সোনামা তো আসলে অনেক খুশি। নরসিংদীর বন্ধুরা যদি কেউ ভিডিওটা দেখে থাকেন, আপনারা এখানে বসে খেয়েছেন কিনা অবশ্যই কমেন্টসে জানাবেন। রিপোর্টে তো অনেক কিছু লেখা আছে, তবে ডাক্তার ম্যাডাম আমাদেরকে এইটুকু জানিয়েছেন যে সিস্টটা পরিমাণে এখন ছোট আছে, তবে বড় হলে অনেক বিপদের মুখে আমাদেরকে পড়তে হবে। এই মুহূর্তে উপরওয়ালার ডাকা ছাড়া আমাদের হাতে কোনো উপায় নেই, কারণ উনি একমাত্র পারবেন আমাদের এই বিপদ থেকে রক্ষা করতে। তো সোনামার মা বাসার জন্য কিছু কেনাকাটা করে ফেললো, একটা ফ্রাই প্যান কিনলো 1500 টাকা দিয়ে। বাসায় পরার জন্য কয়েকটা প্যান্ট এবং গেঞ্জিও কিনেছে। আমি অফিসে যাওয়ার জন্য একটা ছাতি কিনলাম। সবাই সোনামার মায়ের জন্য আশীর্বাদ করবেন, ও যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠে এবং ওর স্বপ্নটাকে পূরণ করতে পারে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।